প্রথম প্রশ্ন, ঢাকা নাকি রাজশাহী?
ঢাকা।
কার ক্যাপ্টেন্সিতে খেলতে আপনি সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সাকিব আল হাসান আর মাশরাফি বিন মুর্তজা?
সাকিবের আন্ডারে বেশি খেলি নাই, তবে মাশরাফির আন্ডারে খেলছি, মাশরাফি মুর্তজা।
কালাই রুটি নাকি পরোটা?
কালাই রুটি।
আপনার কাছে কোন ইনিংসটা স্পেশাল? একটা হচ্ছে 2016 সালে 60 বলে 122 বিপিএল এ, নাকি 2025 সালে 33 বলে 82?
একটাও না, যেহেতু ম্যাচ একটাও জিততে পারিনি।
না, তারপরে কোনটা স্পেশাল?
স্পেশাল সেঞ্চুরি তো অবশ্যই স্পেশাল, 60 বলে 122 সেটাও স্পেশাল, আর this ইয়ার 33 বলে 82 স্পেশাল, তো সেঞ্চুরিটাই আগে রাখবো।
সেঞ্চুরিটা আগে রাখবেন। আচ্ছা, আপনি যতগুলো আসর খেলছেন এই পর্যন্ত বিপিএল, কোন আসরটা আপনার কাছে সবচেয়ে থেকে সেরা?
So far this year.
This year সবচেয়ে সেরা। আচ্ছা, কেন এটা কামব্যাকের ইনিংস, মানে কামব্যাকের বছর এই জন্য?
কামব্যাক ইনিংস বলতে পারেন, এবং আমার লাস্ট ইয়ার যেহেতু খেলি নাই, এরপর একটা বছর খেলছি, অনেক প্রেশার ছিল, অনেক কিছু চেঞ্জ করতে হয়েছে লাইফে, অনেক কিছু ঘটেছে এদিক ওদিক হয়েছে, so this year.
This year. আচ্ছা, কোন মাঠে খেলতে সবচেয়ে বেশি ভালো লাগে, মানে ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঢাকা, সিলেট নাকি চট্টগ্রাম?
সিলেট আর চিটাগং।
সিলেট আর চট্টগ্রাম। এর কারণটা কি, কোনো স্পেসিফিক কারণ আছে?
উইকেট ভালো থাকে, স্মল ভালো থাকে, গ্রাউন্ড ভালো। মিরপুর উইকেট আসলে আমরা এখন পর্যন্ত খেলেছি, আর জানি না যে কেমন হয় না হয়, তো সিলেট অ্যান্ড চট্টগ্রাম।
আপনি দীর্ঘদিন ন্যাশনাল টিমের বাইরে, তারপরও আপনার এখন যে পরিমাণ স্টারডম, এটা কেমন লাগে ভাই আসলে?
হ্যাঁ, অনেক ভালো লাগে, ভালো মানুষের ভালোবাসা সবাই চাই, এটা আসলে কিনতে পাওয়া যায় না, বাট এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এটা গিফট, এবং মানুষের চাহিদা, মানুষের ভালোবাসা অনেক বেশি আলহামদুলিল্লাহ, এবং চেষ্টা করছি ওনাদের চাহিদা আশা পূরণ করার জন্য।
আমরা কি খুব শীঘ্রই আপনাকে ন্যাশনাল টিমে দেখতে পাচ্ছি? ইনশাআল্লাহ।
এটা তো আমার হাতে না, আমার কাজ হচ্ছে পারফর্ম করা, বাকিটা নির্বাচক আছে, প্যানেল আছে, বিসিবি আছে, তারা ডিসিশন নেবে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে একটা line please.
Thank you support করার জন্য, এতদিন করেছেন আলহামদুলিল্লাহ, আশা করি বাকি যাও করবেন ইনশাআল্লাহ, এবং অল the best আমাকে দিবেন, এবং দোয়া করবেন আমার সবার জন্য, যেন একটা ম্যাচ জিততে পারি বা একটু মোমেন্টাম জিততে পারি আমাদের ঢাকার হয়ে, আর ভালো কিছু করতে পারি। Thank you so.